একটা থালা বা প্লেটে যখন ভালো মন্দ খাবার থাকে অথবা যে কোনো খাবার থাকে, তখন ওই খাবার ভর্তি প্লেটটা প্রত্যেকটা মানুষের কাছে প্রিয় হয়ে ওঠে। সবাই সুযোগ পাইলে এটাকে সাদরে নিজের কাছে টাইনা নেওয়ার চেষ্টা করে। আবার এই প্লেটের খাবারটা যখন শেষ হয়ে যায়, তখন ওই মানুষটার কাছে এটা একটা ঝুটা থালা, আইটা থালা, ঢিলা দিয়ে একটা কোনায় ফালায় দেয়। ঠিক তেমনি মানুষ যতক্ষণ পর্যন্ত আপনার কাছে উপকার নিতে পারবে, আপনার কাছ থেকে স্বার্থ হাসিল করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তার কাছে আপনি একটা প্লেট ভর্তি খাবারের মতো সুন্দর। আবার আপনার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত উপকার নিতে পারবে না বা যেদিন থেকে স্বার্থ হাসিল করতে পারবে না, সেদিন থেকে আপনি তার কাছে আইটা থালার মতো আপনাকে ঢিল্লা দেওয়া ফালায় দেবে, ছুঁড়ে ফালায় দেবে। আপনার সাথে খারাপ আচরণ করবে, আপনাকে গালিগালাজ করবে, এমন আছে আপনার গায়ে হাতও তুলতে পারে। তো এগুলো মাথায় রেখেন না, মনে রাখেন না। ওই মানুষগুলোকে আপনার জীবন থেকে দূরে সরায় দেন, কাছে আর ঘেঁষতে দিয়েন না। কারণ এরা আবার দ্বিতীয়বার আপনার কাছে আসবে, কারণ সে জানে যে আপনার কাছেই সে স্বার্থ হাসিল করতে পারবে, তার সুবিধা আদায় করে নিতে পারবে। এই মানুষটা এটা জানে না যে ওই আইটা থালাটাকে যদি সে পুনরায় ধুয়ে ফেলে, পরিষ্কার পানি দিয়ে পরিচ্ছন্ন করে, তাহলে হয়তোবা তার কাছে এটা আবার নতুন করে প্লেট ভর্তি খাবারের থালা হয়ে যাবে। আবার আপনি এটা জানেন না যে আপনার জন্য হয়তোবা এরকম প্লেট ভর্তি খাবারের মতো সৌন্দর্যের অপেক্ষায় বসে আছে অন্য কেউ, যে কিনা এই প্লেটটাকে সুন্দর করে ধুয়ে মুছে যত্ন করে রেখে দেবে, আপনাকে যত্ন করবে।